আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, জুলাই সনদ নিয়ে গণভোটে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। এখন এই গণভোট কিভাবে হতে পারে তা নিয়ে মতামত ব্যক্ত করেছেন নেতারা। আসুন দেখি রাজনৈতিক নেতারা কি বলেছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, জুলাই সনদ বাস্তবায়নে যাতে ম্যান্ডেটের অভাব না হয়, জনগণ এটা সমর্থন করে কিনা সেই অনুমতির জন্য গণভোট হবে। জাতীয় নির্বাচনের দিন আলাদা একটা ব্যালটে জনগণের মত নেওয়া যায়, তাতে জুলাই সনদ বাস্তবায়ন করা বাধ্যতামূলক হবে এবং সার্বভৌম ক্ষমতার একটা রায় সেখানে প্রতিফলিত হবে। সালাউদ্দিন আহমেদ কিন্তু সুন্দর একটা কথা বলেছেন। এতদিন কিন্তু বিএনপি এই কথা বলে নাই, এত সহজভাবে কিন্তু গণভোটের রায় দেয় নাই, কারণ তারা মনে করেছিল তারা 280টা আসন অটো পাবে, গণজোয়ার উঠে গেছিল তাদের। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিন্তু ডাকসু এবং জাকসু নির্বাচনের পর কিন্তু তাদের অবস্থান পাল্টে গেছে। এখন বাধ্য হয়ে গণভোটের কথা কিন্তু তারা মুখে তুলছে এবং বলছে, শুধু তুলছে না যে তারা বিশ্বাস করে জনগণ গণভোটে জুলাই সনদের পক্ষে রায় দেবে। এখন সালাউদ্দিন আহমেদ বলছেন যে সার্বভৌম ক্ষমতার একটা রায় এই ভোটে প্রতিষ্ঠিত হলে তখন বিচার বিভাগ থেকে শুরু করে আর কেউ সেখানে হস্তক্ষেপ করতে পারবে না। জাতীয় নির্বাচনের দিন গণভোট হলে আরেকটি সুবিধা হবে, জাতীয় নির্বাচনের মতো আরেকটি বিশাল নির্বাচন করা লাগবে না। সালাউদ্দিন আহমেদের উপলব্ধি কিন্তু সঠিক আছে। গণভোটের প্রশ্ন কি হবে সে প্রসঙ্গে সালাউদ্দিন বলেন, জুলাই সনদ বাস্তবায়নের পক্ষে জনগণ হ্যাঁ বা না বলবে, আর তিনি আশা করেন জনগণ হ্যাঁই বলবে। জামাতের পক্ষ থেকেও ঐকমত্য কমিশনের কাছে গণভোটের ব্যাপারে কথা বলা হয়, জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে। জামাতের হামিদুর রহমান আজাদ, জামায়াত নেতা, তিনি বলছেন যে গণভোটের বিষয়ে এক ধরনের ঐকমত্য হয়েছে, এটা করা গেলে ভালো। আরপিও সংশোধন নিয়ে সালাউদ্দিন আহমেদের প্রস্তাবের সঙ্গে তিনি একমত। জামায়াতের এই নেতা বলেন, সনদ বাস্তবায়নের প্রক্রিয়া সনদের ভেতরেই থাকবে। জুলাই সনদ জনগণ অনুমোদন করে কিনা এটা নিয়ে হবে গণভোট। এটা হলে জুলাই সনদের শক্তিশালী আইনি ভিত্তি হবে এবং আগে গণভোট হয়ে যাক। অর্থাৎ বিএনপি চাচ্ছেন একই নির্বাচনের দিন গণভোট হবে, যাতে বিশাল আরেকটা নির্বাচন না করা লাগে, গণভোটটা না করা লাগে। আর জামায়াত বলছে যে জাতীয় নির্বাচনের আগে গণভোট করতে হবে। আলোচনায় এনসিপির যুগ্ম আহ্বায়ক জাবেদ রাসিন বলেন যে গণভোটের আগে অবশ্যই জুলাই সনদকে একটি লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে আনতে হবে, সুনির্দিষ্ট করা লাগবে কতদিনের মধ্যে কি হবে। নির্বাচিত ব্যক্তিরা দ্বৈত দ্বৈত ভূমিকা পালন করবেন, সংবিধান সংস্কার তাদের এখতিয়ারে থাকবে।